রেড চার্ট তৈরি করা মুখ্যমন্ত্রী, ধর্ষকদের আড়াল করা মুখ্যমন্ত্রী। তৃণমূলের মাতব্বরদের কাছ থেকে কি উঠে আসে যে বাড়িতে ঢুকে মা বোনেদের রেপ করে দেবো। তাপস পাল থেকে অশোকনগর থেকে দিনহাটার উদয়ন গুহরা, প্রত্যেক মুহূর্তে যারা মহিলাদের নির্যাতনের প্রশ্নে প্রতিবাদ করেন তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়। পার্ক স্ট্রিট কাণ্ডে যে ঘটনার পর মাননীয় মহিলা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মহিলাটির চরিত্রের দোষ রয়েছে, যেভাবে অভয়া কাণ্ডের পর ধর্ষকদের বাঁচানোর ভূমিকা পালন করেছেন, যেভাবে আরজি করের লাশ পোড়ানো কাউন্সিলরকে চেয়ারম্যান করে পুরস্কৃত করেছেন, ধর্ষণটাকে পলিটিক্যালাইজড করেছে, রাজনৈতিক অস্ত্রে পরিণত করেছে। যে দলের মাথা প্রকাশ্যে বলে যে মহিলাদের কতক্ষণ কাজ করা উচিত, রাত্রে বেরোনো উচিত নয়, আসলে তো এটা সেই মানসিকতা যে মানসিকতায় মৌলবাদীরা, দক্ষিণপন্থীরা, গোড়াবাদেরা, মধ্যযুগীয় যে কালচার, যে কালচারে মহিলারা ঘোমটার আড়ালে থাকবে, ঘরের ভেতরে থাকবে, মহিলাদের অর্ধেক আকাশের অধিকার ছিনিয়ে নেওয়া হবে। আরএসএস, দক্ষিণপন্থী শক্তি, মৌলবাদীদের যে ভাষা, সেই ভাষায় এই রাজ্যে তৃণমূল কংগ্রেস, মাননীয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন।
Rashtriya T V Bangla আপনাকে স্বাগত জানাচ্ছি। দাদা, আমরা রিসেন্টলি একটা নিউজ শুনতে পারি, দুর্গাপুরে একটা ছাত্রীর নৃশংসভাবে ধর্ষণ করা হয়। এরপরে আমাদের যিনি সরকারে আছেন, সরকারের যে শাসক, তিনি বলছেন যে রাত্রেবেলা মহিলাদের বেরোনো উচিত নয়, এরকম একটা স্টেটমেন্ট আমরা পাই। কি বলবেন দাদা এই নিয়ে?
মধ্যযুগীয় ভাবনা চিন্তা, মধ্যযুগীয় ভাবনা চিন্তা থেকে একটা সময় মৌলবাদী শাসকেরা তারা মহিলাদের ক্ষেত্রে ফতোয়া জারি করতো যাতে তারা মাঝরাত্রে না বেরোয়, তারা কোন পোশাক পরবে, কি খাবে, কোথায় বসবাস করবে, তাদের বিবাহ সম্পর্কিত, তাদের ভবিষ্যৎ জীবন সম্পর্কিত সবটা ফতোয়া হতো। এখনও মধ্যপ্রাচ্য সহ তালিবান দুনিয়াতে বহু জায়গায় এরকম ফতোয়ার কথা আমরা শুনতে পাই। কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমার আপনার সকলের গোটা বিশ্বের দরবারে প্রগতির আলোয় আলোকিত ঐতিহ্যশালী পশ্চিমবাংলার বাংলার সংস্কৃতির মাটিতে দাঁড়িয়ে বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রী এমন ফতোয়া জারি করবেন, এর কোনো নিন্দার ভাষা নেই। এটা মৌলবাদীদের ভাষা, এটা গোঁড়াবাদের ভাষা। এটা একটা সময়ে যে মধ্যযুগীয় বর্বরতা থেকে ডিরোজীয় নবজাগরণ আন্দোলন, বিদ্যাসাগর, রামমোহনরা বাংলাকে প্রগতির আলো, বিজ্ঞানের আলোর পথ দেখিয়েছিল, সেই প্রগতির আলো থেকে আবার অন্ধকারের বর্বরোচিত মধ্যযুগীয় বাংলায় পরিণত করবার প্রয়াস। আমরা তাই সাদেই আগেই বলতাম যে আরএসএস, দক্ষিণপন্থী শক্তি, মৌলবাদীদের যে ভাষা, সেই ভাষায় এই রাজ্যে তৃণমূল কংগ্রেস, মাননীয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন।
অভয়াকাণ্ড, তারপরে কসবাকাণ্ড, এরপরে আমরা দেখছি দুর্গাপুরের যে ঘটনাটা, আজকেও একটা রিসেন্টলি আমরা নিউজ শুনতে পাই চোদ্দ বছরের মেয়েকেও নাকি হেনস্থা করা হচ্ছে। মানে আমরা কোন জায়গায় দাঁড়িয়েছি দু হাজার পঁচিশ সালে এসে?
না, এর জন্য সম্পূর্ণ দায় হচ্ছে সরকারের। একটা সভ্যতা, একটা সমাজ, একটা রাজ্য, একটা দেশ কিভাবে মহিলাদের কোন দৃষ্টিভঙ্গিতে দেখবে, কিংবা সমাজ ব্যবস্থা বলুন, সাংস্কৃতিক অঙ্গন বলুন, জীবনযাত্রা বলুন, রাজনৈতিক ব্যবস্থা বলুন, অর্থনৈতিক ব্যবস্থা বলুন, সর্বক্ষেত্রে সরকারের একটা দায়ভার থাকে। পার্ক স্ট্রিট কাণ্ডে যে ঘটনার পর মাননীয় মহিলা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মহিলাটির চরিত্রের দোষ রয়েছে, কামদুনিতে যেভাবে ধর্ষকদের বাঁচাতে এগারো বার পিপি বদল করেছিলেন, হাঁসখালিতে যেভাবে বাচ্চা মেয়েটিকে প্রেগনেন্সির কথা বলেছিলেন, যেভাবে অভয়াকাণ্ডের পর ধর্ষকদের বাঁচানোর ভূমিকা পালন করেছেন, যেভাবে আরজি করের লাশ পোড়ানো কাউন্সিলরকে চেয়ারম্যান করে পুরস্কৃত করেছেন, যেভাবে টিএমসিপি নেতাদের যারা নারী নির্যাতন ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত তাদেরকে প্রমোশন দিয়েছেন। আপনি যখন আমাকে এই প্রশ্ন করছেন, ইতিমধ্যে সাড়ে তিন মাস পর এই টিএমসিপি নেতা সাউথ ক্যালকাটা ল কলেজ তার জামিন হয়েছে আজকে। তার মানে সরকারের দৃষ্টিভঙ্গি কি? সরকার ধর্ষকদের বাঁচাতে চায়। আপনি যদি দেখেন পাঁশকুড়া কাণ্ডে আমরা দেখেছি তৃণমূলের নেতা তারা প্রকাশ্যে কাজের বিনিময়ে মহিলাদের নির্যাতন করেছে, ধর্ষণ করেছে। এই পুরো রাজনৈতিক ব্যবস্থাটা, এই রাজনৈতিক দলটা এই রাজ্যের মাটিতে ধর্ষণটাকে পলিটিক্যালাইজড করেছে, রাজনৈতিক অস্ত্রে পরিণত করেছে। আপনার মনে থাকা উচিত, যখনই বিরোধীরা এই তৃণমূলের বিরুদ্ধে কোনো কথা বলে, প্রতিবাদ করে কিংবা we want জাস্টিসের স্লোগান তোলে, তখনই তৃণমূলের মাতব্বরদের কাছ থেকে কি উঠে আসে? যে বাড়িতে ঢুকে মা বোনেদের রেপ করে দেবো। তাপস পাল থেকে অশোকনগর থেকে দিনহাটার উদয়ন গুহরা, প্রত্যেক মুহূর্তে যারা মহিলাদের নির্যাতনের প্রশ্নে প্রতিবাদ করেন তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়। তেরো বছরের বাচ্চা মেয়েকে লালবাজার ডেকে পাঠায়, অভয়ার প্রতিবাদী ডাক্তারদের ট্রান্সফার করা হয়, তমনাসদা উৎপলদাদের হ্যাশ থানা এখনও জেরা করে পাঠায়, অথচ ধর্ষকরা বহাল তবিয়তে ঘুরে বেড়ায়। কী ব্যবস্থা হয়েছে? এতগুলো তৃণমূলের নেতা, মদন মিত্রের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, পিয়ালি খুনে অভিযুক্ত, ব্যবস্থা হয়েছে শওকত মোল্লার বিরুদ্ধে, মহিলাদের নিয়ে কুমন্তব্য করেছেন, ব্যবস্থা হয়েছে সৌগত রায়ের বিরুদ্ধে, সৌগত রায় কুমন্তব্য করেছেন, দিনহাটার উদয়ন গুহ, শশী পাঁজা, চন্দ্রিমা দেবী, কত বলবেন? যে দলের মাথা প্রকাশ্যে বলে যে মহিলাদের কতক্ষণ কাজ করা উচিত, রাত্রে বেরোনো উচিত নয়, আসলে তো এটা সেই মানসিকতা, যে মানসিকতায় মৌলবাদীরা, দক্ষিণপন্থীরা, গোড়াবাদেরা, মধ্যযুগীয় যে কালচার, যে কালচারে মহিলারা ঘোমটার আড়ালে থাকবে, ঘরের ভেতরে থাকবে, মহিলাদের অর্ধেক আকাশের অধিকার ছিনিয়ে নেওয়া হবে, মহিলাদের ভোগ্যপণ্যে ব্যবহার করা হবে। আপনি দেখেননি এ কথাগুলো? স্বাভাবিকভাবে এই কালচারের মধ্যেই বাংলাকে ফিরিয়ে আনতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নারী সমাজের লজ্জা, মহিলা হিসেবে লজ্জা, মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে লজ্জার এবং মহিলা পুলিশ মন্ত্রী হিসেবে তাকে ধিক্কার জানানো উচিত। বাংলায় যে চোদ্দই আগস্ট দেখেছে ঐতিহাসিক রাত দখল, সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলবার দুঃসাহস দেখাতে পারছেন, কারণ উনি জানেন যে ওর কালু ঝুলুরা, এই ধর্ষক চোর গুন্ডা বদমাইশরা, তারা তৃণমূলের পতাকা নিয়ে ছাপ্পা মেরে জিতে এমএলএ কাউন্সিলর ভোটে জিতে যাবে, তার ফলে উনি যা খুশি তাই বলতে পারেন। রেড চার্ট তৈরি করা মুখ্যমন্ত্রী, ধর্ষকদের আড়াল করা মুখ্যমন্ত্রী, মহিলা সমাজ আলটিমেটলি গোটা নারী সভ্যতার কাছে একটা কলঙ্ক।